Hello guys, welcome back to my channel Aaman Ali Indian driver. সবাই কেমন আছেন? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম শান্তিপুর বাইপাস। সবার আগে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইবার করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। শান্তিপুর বাইপাস, শান্তিপুর টাউনের রোড নিচে দিয়ে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে এদিকে ঘুরতে মুরতে এলাম। শান্তিপুর বাইপাস ছিল সিঙ্গেল রোড, বড় রোড হয়ে গেছে। তো ন্যাশনাল হাইওয়ে রোড, রোড দিয়ে সব রকম গাড়ি ঘোড়া চলছে, বেশিরভাগই ডাম্পার। দেখুন কত সুন্দর সুন্দর গাড়ি চলছে রোডে, হাইওয়ে রোড হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আপনাদের বলবো, শান্তিপুরে আজকে কাপড়ের হাট, সবাই শান্তিপুরে আসছে। শান্তিপুরে আসার জন্য রানাঘাট, কৃষ্ণনগর এদিক থেকে যে কোনো গাড়িতে আপনি বলবেন শান্তিপুরের কাপড়ের হাটে যাব, হয়তো রোডে নামিয়ে দেবে, তারপর আপনাদের টোটোওয়ালাদের ধরলে হয়তো শান্তিপুর কাপড়ের হাটে নিয়ে যাবে। তো সবার আগে আমি বলবো, আমাদের শান্তিপুরে অনেক রকম দেখাশোনার ব্যাপার আছে, জানার ব্যাপার আছে। তো ভিউজটা এখন এই শান্তিপুর বাইপাসে কত সুন্দর একটা ভিউজ লাগছে। শান্তিপুরে সপ্তাহে 4টে কাপড়ের হাট হচ্ছে। এশিয়া মহাদেশের মধ্যে নাম্বার 1 কাপড়ের হাট আমাদের শান্তিপুরে। তো এখন বেশিরভাগ এই বাইপাসেই সব লোকজন আসছে, এখান থেকে টোটো ধরে শান্তিপুর গড়ে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে গড়ের কাপড়ের হাট সপ্তাহে দুদিন আছে, বৃহস্পতিবার রবিবার। আর বৃহস্পতিবার রবিবার শান্তিপুর গড়ের কাপড়ের হাট, তারপর শনিবার বুধবার শান্তিপুর স্টেশনের কাপড়ের হাট। আপনারা চলে আসবেন শান্তিপুর বাইপাস। গাড়িগুলো যাচ্ছে, অনেকই সুন্দর লাগছে, কি বলবো আপনাদেরকে। ছোটোখাটো গাড়িও যাচ্ছে, ন্যাশনাল হাইওয়ে রোড। বেশি কথা তো আমরা বলতে পারি না, জানিও না, আমরা ছোট একটা ইউজার। সবাই আমাকে সাপোর্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজাবেন।
কিছুদিন আগে গেল শান্তিপুরের রাস, পশ্চিমবাংলার সবথেকে বড় ঐতিহ্য চলে গেল শান্তিপুরের রাস। তারপর আবার এখন আর কোনো অনুষ্ঠান নেই। যাই হোক, সবাইকে বলবো পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন। এই যে শান্তিপুর বাইপাস, এটা শান্তিপুর বাইপাস রোড। আর এই যে শান্তিপুর টাউনে যাওয়ার রোড আপনাদেরকে, আপনারা ওই যে বাইপাসে আসলে শান্তিপুর সাইডে যাওয়ার রোড পেয়ে যাবেন, শান্তিপুর টাউনে যাওয়ার। বড় বড় গাড়ি যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ড্রাইভারদেরকে উদ্দেশ্যে বলছি, এখন কুয়াশার সময় গাড়ি দেখে শুনে চালাবেন সবাই, নিজের শরীরের যত্ন নেবেন, ঘুম পেলে সাইড করে দেবেন। আমিও একটা ড্রাইভার, অল ইন্ডিয়া গাড়ি চালিয়ে বেরিয়েছি এতদিন, এখনও ছুটিতে আছি। তো সবাই দেখছেন গাড়ি কীভাবে চলছে রোডে। ড্রাইভারদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখে শুনে গাড়ি ঘোড়া চালাবেন, ঘুম পেলে সাইড করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার আসবো। Tata, bye bye.